তুমি কেমন বাফ হইলা আর এটা কেমন সন্তান বলো না বা এই বন্ধুর কথা বলো জবাব দাও তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে যে দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না তুমি মানুষের বাচ্চা হায়য়ান মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট হয় বেটা তোর কোনো আল্লাহ নাই তোরই কেউ বানায় নাই বেঈমান না ফরমান তোর কোনো সৃষ্টিকর্তা নাই তোর কোনো নবী নাই তোর জন্য কেউ 23 বছর কাঁদে নাই তোর কোনো ধর্ম নাই বাপ তোর কোনো কিতাব নাই তোমাকে কোথাও ফিরতে হবে না কি ভাবছেন জিন্দিগি মানে কি ভাত তরকারি ফেসাব পায়খানা মোবাইল নারী ছবি খাতা বালিশ আর দোকানদারি আর বন আর বিড়ি সার বিস্কুট পেঁয়াজু আর আলু সব আফেল আর মালটা এরিনাম নাম জীবন খালাস এরই বলো না বাফ এজন্য অভিভাবক হিসাবে আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ আপনারা যারা স্ত্রীর স্বামী আপনারা যারা সন্তানের বাবা আপনাদের দায়িত্ব আপনার স্ত্রীর ইমান আমলের হেফাজত করা আপনার দায়িত্ব খোদার কসম আপনার ছেলে মেয়ের ইমান আমলের হেফাজত করা নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন হাদিস ইজা এই কাজার রজুলু আহ লাহু অসল্লা বিহীম জমিয়ান কুতিবা ফিদ্দা কিরিন আল্লাহ খাতি রমত দা কেরা সুহান নবীজী বলেন কোন পুরুষ যদি তার পরিবারের সকল সদস্যকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় অতপর ফজরের নামাজ সবাই আদায় করে যারা ঘরে পড়ার ঘরে পড়লো মহিলা যারা মসজিদের জামাতে পড়ার জামাতে পড়লো খোদার প্রসঙ্গ নবী বলছে আল্লাহ গোটা ফ্যামিলিকে আল্লাহ তারা তার বেশি বেশি জিকিরকারী বান্দা এবং বান্দির তালিকায় এই ফ্যামিলির সকলের নাম উঠায় কুতিবা লিখে দেওয়া নবীজি বলছেন সাল্লাহ আলি ওসাল্লাম রাহিম আল্লাহ রাজুলান আই কাজা ইমরা আতাহু আল্লাহ ওই পুরুষের উপরে ওই স্বামীর উপরে আল্লাহ রহমত করেন যে তার স্ত্রীকে নামাজের জন্য জাগিয়ে দেয় যদি সে উঠতে না চায় ফিন আবাদ উঠতে না চায় তাহলে স্বামী আদর করে তার চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয় উঠতে হবে পানির ছিটা দিয়ে দেয় যেন সে উঠে আল্লাহ নবী বলেন আল্লাহ ওই স্বামীর উপরে তৎক্ষণাৎ রহমত নাজিল নাই হাদিস অংশ রাহিম আল্লাহ ওই স্ত্রীর উপরেও রহমত নাজিল করেন আই কাজাত যে তার স্বামীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় আবা যদি স্বামী উঠতে না চায় এবার স্ত্রী তার চোখে মুখে পানির ছিটা উঠতা না কাল কাছে তুমি আমার ফানি দিস চোখে মুখে আজকে বালতি দিয়া ফানি ফুটো আচ্ছা এমন ভালোবাসায় কি ঝগড়া তুমি আল্লাহ তো হলে আল্লাহ হলেন বলেন এমন স্বামী স্ত্রী উভয়ের উপরে মহান আল্লাহ রহমত বর্ষণ করে তাহলে পরিবারের ব্যাপারে জিম্মাদারি থাকে। কোরআন শরীফের উদাহরণ শুনেন একটা ছোট্ট উদাহরণ দেই বুঝবেন সুরা আহজাবের মধ্যে আছে হে আমার আমাদের নবীকে আল্লাহ কুল লি আপনি আপনার স্ত্রীদেরকে বলুন আলাদা বলছে ও বানাতিকা আপনি আপনার মেয়েদেরকে বলুন আপনি সমস্ত ইমানদার নারীদেরকে বলুন কি বলুন তারা যেন তাদের দেহের আবরণ বোরখা পর্দা দেহের কাপড় মোটা ঢিলে ঢালা বোরখা আবৃত একদম চোখ চেহারার সহ পুরা শরীর যেন ভালোভাবে তারা ঢেকে নেয় এই কথাটা শতভাগ পর্দা করার জন্য ডিলে ঢালা পোশাক দিয়ে নিজেকে আবৃত্ত করার জন্য এমন কি চোখ জিলবাব বলা হয় যেটা দিয়া চোখও ঢাকে এরকম পোশাক দিয়ে তারা যেন নিজেদেরকে ঢেকে নেয় এই আদেশ এই পর্দার আদেশ আপনার স্ত্রীদেরকে বলুন আপনার মেয়েদেরকে বলুন ইমানদার নারীদেরকে বলুন বুঝিনিনি কথা বলেন না কথাইটা এটা বুঝছিননি এখন আপনি বলেন এখান থেকে আপনি এটা ভাগ করেন আমনে বুঝেন যে নবীজি সাল্লাহ সাল্লামের স্ত্রীগণ ইমানদার ছিলেন কিনা নবীজির মেয়েগণ ইমানদার ছিলেন কি না তাইলে এ কথাইটা তো একবারে বলতে পারতো যে হে নবী ইমানদার মহিলাদেরকে বলেন তারা যেন তাদের কাপড় পর্দা করে নেয় তো এটা বললেই তো স্ত্রীরাও বুঝতো সে মেয়েদেরকেও বুঝাইতো আবার বাকি মহিলা সাহাবি যারা তারাও তো বুঝে নিত এই এক শব্দ দ্বারাই তো হয়ে যাইত আলাদা বললেন কেন স্ত্রীদেরকে বলুন মেয়েদেরকে বলুন মৌমেন মহিলাদেরকে বলুন এরকম তিনটা আলগা আলগা বললেন কেন আল্লাহ বুঝাইতে চাচ্ছেন বন্ধু আপনি একজন স্বামী অতএব আপনি স্বামী হিসাবে স্ত্রীদেরকে বলুন আপনি একজন বাবা আপনি বাবা হিসাবে মেয়েদেরকে বলুন আপনি একজন নবী নবী হিসাবে আপনার ইমানদার উন্মতের নারীদেরকে বলুন কি করে দিছেন? আলাদা করে দিস কলো কম ভাগ করে দিছেন কিনা তাইলে এবার বুঝছেন তাহলে আপনার স্ত্রীকে ইমান আমলের কথা বলার দায়িত্ব জোনায়ত বাগদাদের আজরাইলের নাকি কার আমার স্ত্রীকে বলবে কে আমি বলব আমার মেয়েদেরকে বলবে কে আমি বলব আমি বল আহ চোদ্দ বছরের মেয়েটা ষোলো বছরের মেয়েটা আট সাত কাপড় পরে ডাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাইজা গুইজা আপনার মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতিনিয়ত আপনি বুঝেন না এই অসভ্য মেয়ে কারে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অসভ্য মেয়ে রাস্তার কারে দেখাবে আমনে বাফ বোঝেন না আমনে ললিপপ খান আমনে বইয়া সিরা সাবান আপনি সিরাস আবার আপনি বুঝেন না আমনের বেড়ি এক ঘন্টা লাগাই সাইজা টাকা আমনের কাপোর আমনের মেকআপ আমনের ফাউডার আমনের ফেয়ার অ্যান্ড লাভলি আমনের টাকা সব আমনের রং চাই অটোর ড্রাইভার সিএনজি ড্রাইভার রংচায় রাস্তায় খারাইয়া মুতে এমন অসভ্য মখাতে দুশ্চরিত্র যুবক আপনার বেটিরে দেখে আর টিটকারি মারে এ মুসলমান এত বড় বেহায়রত আত্মমর্যাদাহীন কেমনে হইনি বাপ বেটা তুমি কোন পুরুষ না তোর স্ত্রী কেন বেটা বাইরে বাইরে হাঁটবে বেটা বেপর্দা বেটা তুই বেটা চিরানি খাও বাৎকা চাড়ো না আত্মসম্মান কোথায় বেডি আমার বউ বিয়ে করলাম আমি রং সামাংস ব্যাক কল কথাকার ব্যাডা বে বে করে বে বে করে বেঘায় রথ সোজা কথা আত্মসম্মানহীন এটা স্পষ্ট কিতাবের কথা আমার কাছে মোটা কিতাব আছে এই কিতাবের এটা আরবী কিতাব ওই কিতাবে আছে ওই পুরুষ আত্মসম্মানহীন ওই পুরুষের আত্মমর্যাদা নাই আত্মসম্মান বলতে প্রেস্টিজ নাই ওই পুরুষের যার স্ত্রী এবং কন্যা বেপন্ন এ এ এবার মধ্যে কোনো আত্মসম্মান নাই বাদ খাই আরে বুম যাক পেসাবে ধরলে ভেসাব কর বুম আহিলে হুয়ালা ইদুরিয়া আপনি বাতে খাইবেন আপনি বেডি মানসি ঘুরবো আমনের মেয়ে টুটো করিয়া করে আপনি বইয়ে বইয়ে বমন খান সা দিয়া বিজাইয়া খান আপনি বমন খান এবড়া গপ মারে সাধু আনে নে বইয়ে গপ আল্লাহ রহমতে আম্নে বুদ্ধাই তিন ফুট বিদেশ অ বুজ্জিত

আপনার হার মরলেও দুঃখ নাই আপনি বলতেন পারবেন না যে টাইলসে মুখতে আইসি মুসলমান কি শুনাইল কি শুনাইলেন মুসলমান এটা নিয়ে একজন ইমানদারের বলার বিষয় টাইসলি মুসলমান বলবার কথা বিষয় বলেন আপনি তো বলবেন আখেরা আপনি তো বলবেন আপনার সন্তানের ইবাদত আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের পর্দা আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের মানুষ ছয় জন আল্লাহর কোরআন পড়তে পারে কয়জন এটা বলেন মিয়া আপনার ঘরের মানুষ ছয়জন জন ফজরের নামাজ পড়ে কয়জন সেটা বলেন মিয়া আপনার ঘরে আপনার বউ ছেলের বউ মেয়ে মিল্লা মহিলা আছে আটজন ছয়জন জন চারজন পর্দা পুশিদা মানে কয়জন এ মুসলমান এটা বল এটা বল বাতের হিসাব দিও না টাইলস মাইলস দেখাইও না এটি কও

এই সাহাবী বলতেছিলেন ইয়া রাসূল আল্লাহ সল্লাল্লাহ আলাইকো সাল্লাম লা ও রায় তু মা ইমরা আতি লা বিসাইফ বিশ্বাইফ সাহাবিনুবীজির সামনে বললেন ইয়া রসুল আল্লাহ আমি যদি এক মিনিটের জন্য কোনদিন কোনো পর পুরুষ বেজানা পুরুষকে আমার স্ত্রীর সাথে দেখি কথা বলতে অথবা দাঁড়িয়ে থাকতে লা গরফ্তুহু বিশ্বাইফ তরবারির এক কোপ দিয়ে তার কল্লা ফলাই দিল আচ্ছা উপস্থিত সাহাবিরা তৎক্ষণাৎ এই নবীজির এই আরে এই সাহাবির এই কথা শুনে এই উনারাও বলে উঠছেন আল্লাহ হাদিসে আছে এটা উনারা সবাই বলে উঠছে মানে আপনি দেখ শুনি বেটার কি আল্লাহ আকবার বলে উঠছেন এবার নবীজি বললেন আচ্ছা আজাবু নামিন গাইরাতে সাদ তোমরা আমার সাদের হিম্মত সাহসিকতা আত্মসম্মানবোধ গায়রত দেখে অবাক হলে শোনো সাহাবারা নবী বললেন অল্লাহি আনা আগিয়ার মিনহু আল্লাহর কসম আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি তার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আর আগ আগিয়ার মিন্নি আর আমার মহান আল্লাহ তার চাইতে বেশি আত্মমর্যাদা এজন্য কায়েনাতে হাদিসের মধ্যে আছে হাদিসের মধ্যে আছে নবী সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে অসম নবী বলছে কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জেনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য গুসার কারণে নবী বলছেন তো বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু জেনা করলো ও ব্যবীচার করলো আমার জমিনে পরে খাওয়াইলাম আমি পরে পড়াইলাম আমি এত বড় কায়না দিয়ে আমি তাকে লালন পালন করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি সাহওয়াত আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরমানি করলো আল্লাহর নবীর কাছে বন্ধু খবর লাগান এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয় এই জেনাকার পাথর মাইরা মাইরা ফেলেন পাথর জাগাত পরে আমি বিচার করব আবার পরে আখেরাতে এখন ওয়াল ইয়শাদ আযাবহুমা তাঈফাতুম মিনাল সমস্ত এরকুম মজমায় ইমানদার মানুষের সামনে খোলা ময়দানে ওপেন প্রকাশ্যে পাথর মাইয়া ওগুলাকে মাইয়া ফেলেন আর অবিবাহিত পুরুষ নারী হলে শত করে চামড়ার বেত্রাঘাত করেন যেন এক এক বাড়িতে একশো বছর মনে থাকে শরীয়তে এর চাইতে কঠোর কোন শাস্তি নেই সিরে আছে এর চাইতে কঠিন কোন শাস্তি নেই ইসলামী হুকুমত ইসলামী খেলাফতের এটা জিম্মা এজন্য এটা জরুরি বাপ আমি যুবক ভাই তোমাদেরকে অনুরোধ করছি মুসলমানের নাও প্রিয় ভাই আমার প্রিয় সন্তান আমার যদি তোমার বাবা মাও তোমার খবর না রাখে ধরে নাও তারা তোমারে ভুলে গেছে কিন্তু আল্লাহ তোমারে ছাড়বে না বাফ নারী দেখো না নারী দেখো না বাফ অশ্লীল ছবি দেখো না মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখো না বাফ তুমি বরবাদ হয়ে যাবা তোমার দুনিয়াও শেষ হয়ে যাবে তোমার আখেরা তো শেষ হবে ইন্নদী না ইয়ো হেদ্ বোনা আন্তষী আলফা আমানু লাহু মাদাবুন আলিমুন ফিদ্দুনিয়া আল্লাহ আশা কোরআন শরীফ র আয়া সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে যারা মুসলিম জনসমাজে অস্থিলতা ছড়িয়ে দেয় জিনাব্যাবিচার ছড়িয়ে দেয় নারী পুরুষ ছেলে মেয়ের অবাধ বেহায়াপনা ছড়িয়ে দেয় খোদার কসম আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম তাদেরকে আমি কঠিন আজাব দেব ফির দুনিয়া ওয়াল আখেরা দুনিয়াতেও আখেরা পরে আমি বেশজুতি করে দেব ওকে আমি অপমানিত করব ওরে কষ্ট দেব যদি ও লজ্জা পাবেই পাবে আজ কিংবা কাল এই জন্য কোনো বেবিচারী অসচ্চরিত্রের অধিকারী নারী পুরুষের জিনা ব্যবিচার সহ আরাম সম্পর্ক যার সে কোনোদিন সব সুখ পায় তুমি খবর লাগা খবর লাগা কোন বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত সুখকর হয় না শেষ পর্যন্ত ফাঁসাত লাত্তি ছাড়া আর কিছু তো হ্যাঁ তিন বছরের ভালোবাসা আট বছরের জানাশোনা নয় বছরের দিন ফাঁসাত লাত্তি এক লাত

আল্লাহ হেফাজত করে আল্লাহ হেফাজত করে ভাইয়া আখলাকের হেফাজত আখলাকের হেফাজত হেফাজত নারী দেই না বাপ ছবি দেই না ছবি দেই আজকে ষড়যন্ত্র করছে বাপ ষড়যন্ত্র আর বুঝছে মোবাইলের আসক্তির যুগে চারিদিকে আসক্ত শাহওয়াত বেড়ে গেছে শেষ পর্যন্ত দুশমন ষড়যন্ত্রের অংশ হিসাবে ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে পরিকল্পিতভাবে সুনির্দিষ্টভাবে হিন্দু যুবক অসংখ্য যারা মুসলিম মেয়েদের সাথে হারাম প্রেমের সম্পর্ক গড়ে তাদেরকে বেশ্রুতি করছে ধর্ষণ করছে ব্যবচার করছে ইমানদার বোনকে শেষ পর্যন্ত লাঞ্ছিত করছে ওরা জানে প্রেমের সস্তা অফার দিলেই কাজে যাবে দোস্ত আমার বন্ধু আমার অতএব দয়া করে সুকৌশলে এই কথা প্রচার করা হচ্ছে যে প্রেমের কাছে ভালোবাসার সামনে ধর্ম টেনে আনা ঠিক না সবার উপরে মানুষ সত্য প্রেম সত্য ভালোবাসা সত্য আল্লাহ বলছে না বেটা নবী বলছে কোথার কসম বিবাহ বহির্ভূত স্বামী স্ত্রীর ভালোবাসা ব্যতীত স্বামী স্ত্রীর প্রেম ব্যতীত বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা এটা জেনা এটা জেনা এটা জেনা এটা ব্যবিচার এটা ব্যবিচার এটা ব্যবিচার এটা বেহা আপনা অসভ্যতা ছাড়ার কিচ্ছু বিবাহ বহির্ভূত প্রেম হয় না বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না ভালোবাসা শুধুই স্বামী স্ত্রী ভালোবাসা শুধুই কি ওয়াজালা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ কুরআন আল্লাহ বলছি আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে দিলাম ভালোবাসা এবং দয়া মায়া কুরআন শরীফে আল্লাহ আমাদেরকে হেফাজত কর হেফাজত কর কিশোর ভাই नौजवान ভাই আরেকটু সচেতন হব আরেকটু আরেকটু সচেতন এত পাগল হইও না ভাইয়া এত মাতাল হইও না যে চাহিদা আল্লাহ দিয়েছেন ওই চাহিদা আল্লাহ পুরনো করে ক্ষুধা যিনি দিয়েছেন খাবারের ব্যবস্থা তিনি রাখছেন তৃষ্ণা যিনি দিয়েছেন পানির ইন্তেজাম তিনি রেখেছেন ঠিক লজ্জা স্থানের চাহিদা যিনি দিয়েছেন হালাল পবিত্র স্ত্রী তিনি ব্যবস্থা রাখছেন ওয়েট তুমি অপেক্ষা মিলে যাবে আমার কথা মনে রাখ এই দোস্তের কথা মনে রাখি আমি বলি নষ্ট হয়ে না চরিত্রহীন হয়ে না আগামী ইসলামের জন্য আগামীর কালেমার পতাকার জন্য মাহাদির পক্ষে লড়বার জন্য দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য ইমান আমলওয়ালা আলা যুবক তোমরা যদি তৈরি না হও তাহার দিনের জন্য লড়বে কে কালেমার জন্য লড়বে কে বা কি বলো ভাই কাজাবাসী আজীবন শুধু রক্তই দেবে না মুসলমান আজীবন শুধু মরতেই থাকবে আজকে তো সাতাত্তর বছর হয়ে গেছে উনিশশো আটচল্লিশ সালে আজকে বরাবর ৭৭ বছর পঁচিশ তুমি হিসাব করে দেখো আমি হিসাব করে দেখছি সাতাত্তর বছর ধরে মুসলমান জান দিচ্ছে আর তুমি নারী দেখো ছবি দেখো তোমার কলিজায় আমার ভাইদের জন্য বোনের জন্য ইমানদারের জন্য তোমার কলিজায় কোনো কান্না আসবে না মায়া লাগবে সাল থেকে না জীবন দিচ্ছে রক্ত দিতে আজকে প্রায় ষাট বছরের বেশি ওরা জীবন তাহলে রক্তই দিবে আর আমরা ঘুমিয়েই থাকবো না উনিশশো সালে ব্রিটিশ যখন এই উপমহাদেশ থেকে চলে গেছে তখন এই কাশ্মীর মুসলমানের অঞ্চল কাশ্মীরকে অমীমাংসিত রেখে চলে গেছে সে সাতচল্লিশের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ আটাত্তর বছর ধরে কাশ্মীরের মজদুর মুসলমান জীবন দিচ্ছে অতএব দোস্ত আমার বন্ধু নৌজওয়ান আজকে এই কেরামের এই পরিষদ থেকে আমরা তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই আগামীর ইসলামের জন্য মাহাদির সৈনিক হওয়ার জন্য দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য পৃথিবীর সমস্ত বেঈমানের বিরুদ্ধে দাঁড়াবার জন্য ইমানের পতাকা হাতে দাঁড়াবার জন্য তুমি রেডি হও ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ তিরিশ বছরের নিচে তিরিশ বছরের নিচে যাদের বয়স তারা দাঁড়াও দাঁড়াও নজওয়ান বলো ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ আল্লাহর জন্য লড়বো ইনশাআল্লাহ জন্য লড়বো ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ তোমাদেরকে কবুল করেন ভাই বাই বস বাবা বস বস পৃথিবীতে কোনো কালে কোনো খ্রিস্টান কোনো ইয়াহুদি কোনো হিন্দু এই পৃথিবীর ইতিহাসে শেষ পর্যন্ত মুসলমানদের সাথে চূড়ান্ত জিহাদে চূড়ান্ত লড়াইয়ে কোনোদিনও চূড়ান্ত বিজয় শেষ পর্যন্ত টিকতে পারে নাই গত দুই বৎসরে এক টানা ইসরায়েলের বেইমানরা গাজার মুসলমানদের উপরে জুলুম করে পঁচাত্তর হাজার মুসলমানকে শহীদ করেছে গাজ্জার মাটির সবগুলো ভবন সমান করে দিছে মুসলুম মুসলমান একটা রুটির জন্য শত মাইল হাঁটছে এত অভুক্ত এত রক্ত এত যান বিলিয়ে দেওয়ার পরেও আল্লাহর কসম মুজাহিদিন যারা গাজ্জার মুজাহিদ হামাসের মুজাহিদরা এক সেকেন্ডের জন্য তাদের হিম্মত কমে নাই তারা এখন আবার তারা মাটির উপরে আছে মুজাহিদ থামে না ইসলাম ডুবে না সূর্য কখনো চূড়ান্ত ডুবে না এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডুবে নাই কোথাও সূর্য উঠছে বোঝেন নাই পৃথিবীতে একই সময় রাত হয় না পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্থ হয় কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ ইমানের সূর্য ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে এজন্য গাজার মুসলমান যদিও রক্ত দিচ্ছে আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে একই মুহূর্তে পৃথিবী গাজাবাসী রক্তে লাল আফগানে ইমানের পতাকা উঠছে মুসলমান হারে নাই ইমানদার হারে নাই মনে রাইখো মদে মাতাল যুবক নারীতে আসক্ত যুবক মোবাইল আর অস্থির ছবি দেখা ছাড়া যার রাত কাটে না দিন কাটে না একটা সেচ দাও যে সমস্ত ছেলেরা দাও না মনে রাইখো আমার আব্বা বাফ তোমার ছাড়াও ইসলাম বিজয় হবে তোমারে ছাড়াও মাহাদি লড়বে তোমারে ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমারে ছাড়াও আইসা নবীর যুদ্ধা বাহিনী লড়বে কিন্তু হয়তো তুমি কামে লাগলা না তুমি চলে গেলা জাহান নামের পথে ইমানদার নজওয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে এজন্য তুমি হও সেই কাফেলার সৈনিক বলো ইনশাল তুমি হও ফজরের মুসল্লি ইনশাল্লাহ তুমি হবে মাহাদির সৈনি হ্যাঁ হ্যাঁ এটা এটা হাদিসের ফজরের মুসল্লি যারা

এটা হাদি হয়তো তুমি কামে লাগবে না আর তুমি কামে লাগবে না তুমি বেড়িয়ে চাইলে আর তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল আর তুমি অস্থির ছবি দেখে দেখে শেষ হয়ে গেলা তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ তুমি মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ আর কোনো কামে লাগলে না আর কি দূর আর কি কিন্তু মনে রেখো ভাব এজন আজকে আমি অনুরোধ করছি আমার ওই কথার থেকে আবারও ফিরে যায়